আমরা এই গোপালটা নিলাম। হচ্ছে গোপালের বেড কাভার। পেখম এখন গোপাল ঠাকুর নিতে নিলাম।
পারবো আমি জানতাম না,
এই তিনটে ড্রেস নিলাম। বেড কভার, হ্যাঁ হুম,
ভালো লাগবে না ক্লাস তুমি দেখতে পারো। এখন কটা বাজে?
তো এটা সুন্দর লাগছিল দেখতে। তো আনন্দ পাচ্ছে গোপালকে নিয়ে। এই শোনো, আমার দিকে তাকাও, এই পুজোর দায়িত্ব কিন্তু সব তোমার, বুঝলে? পেখম এখানে ময়ূরের পাখনাটা নেওয়ার সময় বলছে যে হচ্ছে মামা এটা কি সত্যিকারের? ও বিশ্বাসই করতে পারছে না যে ময়ূরের পাখনা এটা সত্যিকারের। অনেক বোঝানোর পর সে বুঝতে পেরেছে যে না, এটা সত্যিকারের। কে তুমি হ্যাপি বাবাই?
ঘরে গিয়ে আমি তাকে স্নান করাবো।
পেখম এখানে এতটা আনন্দ পেয়েছে, বলছে বাড়িতে গিয়ে ওকে স্নান করাবে, ড্রেস পরাবে, তারপর ওর সাথে খেলবে। তারপর আবার ভাবছে যে ওকে কী খেতে দিবে, সেখানেই প্ল্যান হচ্ছে মিষ্টি।
তুই মিষ্টি কোথা থেকে আনবো এখন?
দোকান থেকে এটা আছে সেটাই।
ও মিষ্টি নেই ঘরে, ঘরে
তার কত চিন্তা, সে বলছে ঘরে মিষ্টি কই। হুম,
কোথায় আছে মিষ্টি? আমি নেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কতক্ষণে ঘরে এনে কান্নাকে খেতে দিবে, কি খেতে দিবে সেই চিন্তায় ব্যস্ত সে। আরে সত্যিকারের, এটা সত্যিকারের মা।
না
বাপিকে জিজ্ঞেস করো এটা সত্যিকারের। সে কিছুতেই বিশ্বাস করতে চাইছে না যে এটা ময়ূরের পালক।
স্নান করবো, খাবো, তারপরে স্নান করবো, খাবো, তারপর আমি ওকে স্নান করাবো, তারপর ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে ওকে আস্তে করে জামা কাপড় পরাবো, প্যান্ট ফ্যান্ট পরাবো, তারপর আস্তে করে তাকে ওই বেড কাভার ওখানে বসাবো আর কোল বালিশটা দিয়ে দিব।
কি করবে তারপর? হুম হুম
আর বলবো যে একটু বসে থাকো, আমি তোমার সাথে একটু খেলছি, আমি তাকে একটু খাওয়াবো।
ছাড়, এখনও ঠিক হবে।
এটা হাঁটিয়ে দিবে, ঠিক আছে?
হুম, এইখানে এই যে এটা আইসক্রিম খাওয়ার জন্য স্পুন নিয়ে আসার, এটা হচ্ছে, আচ্ছা তোমাকে খেতে হবে না, আমি খাবো।
আমি এখন খাবো না,
আর এটা কি, এটা এটা স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য।
আমার টমাটো এটা আমি পরে খাবো।
আমি খেয়ে নিচ্ছি তাহলে। বাড়িতে এসে সবাই আইসক্রিম খেতে ব্যস্ত, কিন্তু পেখম এতটাই এক্সাইটেড যে সে বলছে সে আইসক্রিম খাবে না, পরে খাবে। পরে সে আইসক্রিম খেয়েছে স্নান করে, তারপরে এবার গোপালের সব কিছু রেডি করবে সে। এই হচ্ছে আমাদের গোপাল বাড়িতে চলে এসেছে আজকে, নতুন গোপাল। আর এই হচ্ছে গোপালের সমস্ত জিনিসপত্র এখানে রয়েছে, তো এগুলো সব সাজাবো। এই যে দুটো ময়ূরের পালক, ময়ূরের পালক এখানে, এগুলো সব কিছু রেডি করে তারপর গোপালকে বসাবো। তো গোপু সোনা এখানে থাক। গোপালের এখানে তিনটে প্যান্ট, হচ্ছে বাঁশি আর মালা। এটা হচ্ছে গোপালের চুল। এখানে রয়েছে গোপালের বেড আর হচ্ছে দুটো গোল বালিশ আর একটা বালিশ। আর এখানে রয়েছে গোপালের তিনটে জামা, এই একটা জামা, এই একটা জামা আর এই একটা জামা। আর এটা হচ্ছে গোপালের বেড কভার। সব থেকে সুন্দর হচ্ছে এই যে গোপালের মুকুট, এত সুন্দর লাগছে দেখে। মুকুট না মানে চূড়া এইটা। আর হচ্ছে এই যে গোপালের বাঁশি, কি সুন্দর দেখতে হয়েছে। এখন গোপালকে হচ্ছে এটা থেকে বের করে, র্যাপ র্যাপার থেকে বের করে তারপর সুন্দর করে স্নান করিয়ে তারপরে ড্রেস পরিয়ে খেতে দিতে হবে। আর এগুলো কাজ আমাকে কিচ্ছু করতে দেবে না, পেখম বলছে পেখম নিজে করবে। তো সেই জন্য হচ্ছে আমি একটু দেখিয়ে দেবো, পেখমই করুক। কেননা ওর খুব ইচ্ছে। আমি বলেছিলাম যে গোপালকে কিন্তু পালা খুব মুশকিল, কিন্তু সে বলেছে যে না, তার কাছে কিছুই মুশকিল না, সে খুব ভালোবেসে তাকে পালবে। তাই জন্য গোপাল আমার বাড়িতে এসছে। তো এখানে সুন্দরভাবে বসানো হবে ওকে, আর পেখম পুজো দেবে। পেখম প্রথমে ময়ূরের পালক দুটো দেখে বলছে যে এমনি ফলস, কিন্তু আমি ওকে বোঝালাম যে না, এটা ফলস না, এটাই সত্যিকারের ময়ূরের পালক। ও তো বিশ্বাসই করতে চায়নি। ও বলছে যে এরকম পালক হয়তো পাওয়া যায় না ময়ূরের কাছ থেকে। তো তারপরে আস্তে আস্তে বুঝেছে। ঝেড়ে নাও। হুম
এরকম করে থাকবে এখানটায় সুন্দর।
হুম
এইদিকে কাপড়টা
ওকে ওকে স্নান করাতে হবে এখন। ওটা খোলো, ওটা খোলো,
আছে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা
পায়ে যেন না লাগে বাবাই।
ও সরি সরি, ভগবানকে দুবার মনে করতে হয়,
কি করতে হয়?
দুবার নম করতে হয়। কোন দিক থেকে খুলে? ও হ্যাঁ, এদিক থেকে না, আজব তো, কোন দিক থেকে খুলে?
খোলো,
এখন বাইরে আসবে, হ্যাঁ বাইরে এসে গেল।
খুলেছো?
হ্যাঁ
দাঁড়াও, এবার জল এনে ওকে স্নান করাতে হবে।
বসে হুম ওরে
হুম
হুম,
তো
এদিকেও করি।
হুম বেশি স্নান করে না, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা পড়ে গেছে না দেখি, স্নান করালে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে, ছোটো বেবি আছে। আচ্ছা উঠিয়ে দাও, এবার হাত পা মোছাতে হবে। হুম আর দিও না বাবা, ঠান্ডা লেগে যাবে ওর। হুম এবার ওকে হাত পা মোছাতে হবে। তারও
মুছো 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 মুছো
হয়েছে?
গায়ে তো মুছলামই না।
জল আছে ওর?
হ্যাঁ, কত জল আছে। আগে চুলটা ভালো করে মুছতে হবে, পা হাত। হ্যাঁ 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 হ্যাঁ,
ওর চুল তো ওখানে রয়েছে। ওর উইকটা কই? চুলের উইকটা কই?
চুলের উইকটা এই যে এই যে
হ্যাঁ ভালো করে ঝেড়ে মুছে লাগাও।
এটা পরাবো।
ঠিক আছে পড়ো,
তার আগে এই থেকে বসুক। হ্যাঁ বসবে তবেই না আমি খুলতে পারবো।
একটু তাড়াতাড়ি করো, একটু দেরি হয়ে যাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, ড্রেস ট্রেস পরে তার খাবার খাবে ও।
ঠিক আছে, আমি খাবি দিব না, কিন্তু এরকম করে পড়াতে হবে।
হুম
ক্যাচ করে। আচ্ছা আস্তে করে খুলবো কেন, আট হাতে বেরিয়ে যায়। বন্ধ করতে হবে। হ্যাঁ প্যান্ট আমি জানি কেমন করে পড়াতে হয়, কীরকম করে পড়াতে হয়।
পড়াও,
দাঁড়া দাঁড়া,
পারছো?
পারছি পারছি আমি সব। এটা ঢুকাই তো, এটা ঢুকছি না পাটা। হ্যাঁ এত সরু না।
তুমি পড়াও ঠিক করে। হয়েছে? হয়েছে?
না। হুম,
প্যান্ট পরে নিয়েছে,
কি সুন্দর। এবার আমি জামাটা পরিয়ে দেবো। এবার
ঝেড়ে না নিচে রেখেছিলে। হুম
হ্যাঁ এদিকেই তো ঠিক আছে নাকি?
হুম হ্যাঁ ঠিকই আছে, পড়াও।
আচ্ছা ঠিক আছে। হুম,
না উল্টো হয়ে গেছে বাবাই। হয়েছে? হাতটা টানো, পেছনে টানো।
হয়নি। দাঁড়া,
কি সুন্দর লাগছে না ড্রেসটা দেখতে?
পিছনে তো হলোই না। হ্যাঁ
টানো পেছনে, তবেই না হবে। কি সুন্দর লাগছে দেখে। দেখো তুমিও পিঙ্ক পরেছো, কানাও পিঙ্ক পরেছে, ঠিক আছে, দুজনেই পিঙ্ক পিঙ্ক।
হুম,
কি সুন্দর লাগছে।
তোকে আমি কি খাবার দিব সেটা তো বুঝতে পারলাম না।
মিষ্টি খাবে। আর ইয়ে করো, ওর মাথায় মুকুট দাও, বাঁশি দাও হাতে।
দাঁড়াও, আমি তো ঢুকিয়ে দিয়েছিলাম। হ্যাঁ এই দিকে ফুটো, এটা ভালো করে ঢুকছে না।
তো আমাদের গোপাল এখানে রেডি। এবার হচ্ছে গোপালকে ভোগ নিবেদন করা হবে।